ডেমো টিচিংকে আমরা প্রাইমারির interview এর হার্ট বলতে পারি। হ্যাঁ, আপনি যখন interview board এ যাবেন তখন যদি একটা বা দুটো প্রশ্নের উত্তর এদিক ওদিক হয়ে যায় তাতে খুব একটা সমস্যার কিছু নেই, কিন্তু এই যে teaching demonstration সেটা যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আপনি খুব সমস্যায় পড়বেন। তাই আমার যে সকল বন্ধু primary interview এর প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু প্রশ্ন উত্তর, বিভিন্ন তথ্য সংগ্রহ করা ইত্যাদির সঙ্গে সঙ্গে টিচিং ডেমনস্ট্রেশনটি কিন্তু খুব সুন্দর করে বাড়িতে প্র্যাকটিস করবেন একাধিক বিষয়বস্তুকে কেন্দ্র করে। তা না হলে কিন্তু interview board এ গিয়ে সমস্যায় পড়তে হবে। এখন একটি সুন্দর টিচিং ডেমনস্ট্রেশনের আশায় আমরা সকলেই কিন্তু ঘুরে বেড়াচ্ছি। আমাদের অনেকের এটা বিশ্বাস যে একটা সুন্দর teaching demonstration নির্ভর করে একটা সুন্দর টপিকের উপর। সেটা অনেক অংশে সত্যি। টপিক যদি সুন্দর হয় তাহলে teaching demonstration সেটা কিন্তু সুন্দর হবে, এটা বলার অপেক্ষা রাখে না। দেখুন, ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, শেষ পর্যন্ত দেখবেন, খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব আপনাদেরকে। তাহলে একটা সুন্দর টপিক একটা সুন্দর teaching demonstration কিন্তু তৈরি করতে পারে, কিন্তু এটা সবসময় কিন্তু সত্যিও নয়। এমন অনেক সাধারণ টপিক আছে যে সাধারণ টপিকগুলোকে একটু মাজা ঘষা করলে সেটা একটা সুন্দর teaching demonstration হয়ে উঠতে পারে। যেমন ধরুন, প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে আমরা A B C D এইগুলো কেমন করে উচ্চারণ করতে হয় বা কেমন করে লিখতে হয় এই সম্বন্ধে শেখাবো। এটা একটা কমন টপিক। আমরা সকলেই ভাবছি যে এই টপিকটাকে নিয়ে বিশেষ কিছু একটা করার নেই, আমি কি করব? আমি ক্লাসে গিয়ে ছেলে মেয়েদেরকে বলবো যেটা লিখেছি এটাকে এ বলে, এটাকে বি বলে, এটাকে সি বলে, এটাকে ডি বলে, এইরকম করে একটা ক্লাস চলবে। কিন্তু আপনি যদি টিচিংয়ের যে স্কিলগুলোকে রপ্ত করতে পারলে যে কোনো একটি টপিক একটি সুন্দর teaching demonstration হয়ে উঠতে পারে, সেই স্কিলগুলোকে যদি আপনি একবার শিখে যান, সেই স্কিলগুলোকে যদি আপনি একবার রপ্ত করতে পারেন, তাহলে কিন্তু কোন টপিকটা ভালো, কোন টপিকটা খারাপ, কোন টপিকটা আমি বেছে নিলে আমার টিচিং ডেমনস্ট্রেশনটি সুন্দর হবে আর কোন টপিকটি বেছে নিলে আমার টিচিং ডেমনস্ট্রেশনটি একেবারে বিচ্ছিরি হয়ে যাবে, এই নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে হবে না। আপনি যখন সেই স্কিলগুলোকে রপ্ত করে ফেলবেন তখন কিন্তু যে কোনো টপিক একটি সুন্দর teaching demonstration হয়ে উঠবে এবং interview board এ অ্যাপ্লাই করার উপযুক্ত হয়ে যাবে। তাহলে একটি সাধারণ teaching demonstration এবং একটি সুন্দর teaching demonstration যেটা শিশুদের উপযোগী, যেটা শিশুদের মনকে কাটতে পারবে, সেই দুটোর মধ্যে পার্থক্য কোথায়? আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে একটা নির্দিষ্ট টপিককে বেছে নিয়ে আমরা সেটাকেই খুঁজে নেব। এবার আমার এই যে টিচিং ডেমনস্ট্রেশনের যে ধরন, যে স্টাইল, সেইগুলোকে দেখে অনেকজন ভালো বলছে, বেশিরভাগ মানুষই ভালো বলছে, এবং এমন কিছু বন্ধু রয়েছে যারা বেশ কিছু খারাপ খারাপ কমেন্ট করছে যে আমাকে দেখে জোকার মনে হচ্ছে, হ্যাঁ আমি কি শুধুমাত্র ছেলে মেয়েদের হাসাতে গেছি বা আমি কি এখানে শুধু অভিনয় করতে গেছি? এটা একদম নয়। একজন বিদ্যালয়ের শিক্ষক এই রকম হতে পারে না। আপনি যাবেন, teaching demonstration পর্বে, সেখানে ছেলেমেয়েদেরকে পড়াবেন, চলে আসবেন। এই ধরনের কথাগুলো তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছে। হয়তো তাদের দৃষ্টিকোণ থেকে, দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টা, টিচিং ডেমনস্ট্রেশনের বিষয়টি এই রকম, কিন্তু আমার দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টি আলাদা। কেন না আমি যা কিছু শেখাচ্ছি, যা কিছু পড়াচ্ছি, কাদের পড়াচ্ছি, সেটা হচ্ছে একেবারে প্রাথমিক বিদ্যালয়ের ছেলে মেয়েদেরকে পড়াচ্ছি, যাদের বয়স 5 বছর থেকে 10 বছরের মধ্যে। তো এই বয়সে শিশুদের পড়ানোর জন্য একটা কথা বলা রয়েছে, জয়ফুল লার্নিং বা আনন্দময় শিখনের কথা বলা রয়েছে। এখন শিশুদের যদি আনন্দময় শিখন দিতে হয় তাহলে কিন্তু একটু অঙ্গভঙ্গি, একটু ফেসিয়াল এক্সপ্রেশন, একটু বডি জেস্চার, একটু ভয়েস মডিউলেশন, এগুলো কিন্তু করতেই হবে। এগুলো যদি না করি তাহলে সেই আনন্দময় শিখন বা জয়ফুল লার্নিং সেটা কিন্তু কোনো এক জায়গা থেকে বাধাপ্রাপ্ত হবে। কাজেই আমরা যদি এই শ্রেণীকক্ষটাকে একটু আনন্দময় করে তোলার চেষ্টা করি, একটু আমাদের অঙ্গভঙ্গি বা আমাদের movement, physical expression, body gesture এগুলোকে দিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করি, সেখানে কিন্তু আমাদের কোনোদিনই জোকার লাগছে না। এটা একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকার একটি অন্যতম বৈশিষ্ট্য যে তিনি শিশুদের মনকে নিজের প্রতি আকৃষ্ট করে আজকের যে কাম্য শিখন সেটিকে জাদুকরের মতো শিখিয়ে দিচ্ছেন। এই টেকনিকটাকেই কিন্তু রপ্ত করতে হবে। তাতে আপনাকে যে জোকার বলল, কে পাগল বলল, কে আপনি বিরাট অভিনেতা এই কথা বলল, হ্যাঁ আপনাকে ছোট করার জন্য, তাতে কোনো কিছু যায় আসে না। যেমন আমার কোনো কিছু যায় আসে না। যারা এই ধরনের কমেন্টগুলো করে আমি জাস্ট পড়ি এবং পড়ে হাসি, এর বেশি কোনো রিয়াকশন কিন্তু আমি দিই না। বেশ, তাহলে আমরা দেখে নিই যে একটি সাধারণ টপিক কি করে একজন শিক্ষক বা শিক্ষিকার নিজস্ব গুণে সেটা অসাধারণ হয়ে উঠতে পারে, এবং একটি সাধারণ টপিক যেটাকে আমাদের দেখে মনে হচ্ছে একেবারেই সাধারণ, সেটা কেমন করে আমরা সাধারণ থেকে বিশেষের দিকে নিয়ে যেতে পারি। আমি প্রথমে সেই টপিকটির একটি সাধারণ teaching demonstration দিচ্ছি, তারপর চেষ্টা করছি সেটাকে কেমন করে বিশেষ রূপে গড়ে তোলা যায়। আসুন তাহলে আমরা ক্লাসরুমে প্রবেশ করি। আমাদের যে ছাত্রছাত্রী তারা আমাদের জন্য অপেক্ষা করছে। আমার ছোট্ট বন্ধুরা সবাই কেমন আছো? ভালো আছো তো? হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আচ্ছা, তোমাদের এর আগের দিন A B C D এগুলো শিখিয়ে দিয়েছিলাম না? আচ্ছা, পরপর কেউ বলতে পারবে? তুমি বলো তো রবিন, এ থেকে সি পর্যন্ত বলো তো। হ্যাঁ, ঠিক বলেছ, এ বি সি, বাহ খুব ভালো। আচ্ছা, এইবার রবিনা তুমি সি এর পর থেকে বলতে পারবে? বলো দেখি। হ্যাঁ, ঠিক বলেছ, D E। বাহ, খুব ভালো। বেশ, তাহলে তোমরা যেমন আগের দিন শিখে গেছো যে কেমন করে এ বি সি ডি এগুলো বলতে হয়, আজকে আমরা দেখে নেব যে কেমন করে সেগুলোকে লিখতে হয়। ঠিক আছে, তোমরা সবাই তৈরি তো সেগুলো শেখার জন্য? আচ্ছা বেশ, দেখো আমি বোর্ডে যেটা লিখেছি এটার নাম হচ্ছে এ। এটার নাম কি বললাম? হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটার নাম হচ্ছে এ। তারপর দেখো তো বোর্ডে যেটা লিখেছি এটার নাম কি, কে বলতে পারবে? হ্যাঁ তুমি বলো রবিনা, ঠিক বলেছ, এটার নাম হচ্ছে বি। আচ্ছা তারপর যেটা লিখেছি এটার নাম কে বলতে পারবে? হ্যাঁ বলো তো, ঠিক বলেছ, এটাকে বলা হচ্ছে সি। আচ্ছা এইবার তুমি বলো তো আমি বোর্ডে যেটা লিখেছি এটাকে আমরা কি নামে ডাকি? এটাকে আমরা বলি ডি। একদম ঠিক বলেছ। তাহলে দেখো ইংরাজিতে এই যে এ বি সি ডি এইগুলো কেমন করে বলতে হয় আর কেমন করে লিখতে হয় সেটা কিন্তু আমরা সবাই জেনে গেলাম। আচ্ছা বলো তো এরপর কি রয়েছে? এরপর রয়েছে ই। বাহ, খুব ভালো বলেছ। তারপর রয়েছে এফ, তাই না? তারপর রয়েছে জি, তারপর রয়েছে এইচ। তাহলে দেখো তোমরা পরপর পরপর সবাই একসঙ্গে বলো A B C D E F G H। বাহ, খুব ভালো বলেছ। আচ্ছা এরপর কে বলতে পারবে? আমি তো আগের দিন শিখিয়ে দিয়েছিলাম এইচ, তারপর কি আছে বলো? A B C D E F G H, তারপর আছে I J K L, তারপর আছে এম এন ও পি। বাহ, তোমরা তো অনেক কিছু শিখে গেছো দেখছি। আচ্ছা বলো আমরা এগুলো কোন বিষয় শিখছি, বাংলা না ইংরাজি না অঙ্ক? কে বলতে পারবে? হ্যাঁ বলো, ইংরাজি শিখছি। বাহ, খুব ভালো বলেছো। আমরা তাহলে এখানে লিখে দিলাম ইংরাজি, কেমন? আচ্ছা এইবার বলো তো আমরা এখানে কি শিখছি? আমরা এ থেকে এর শেষ কোথায়? জেড, তাই না? হ্যাঁ, তাহলে আজকে এ থেকে একেবারে জেড পর্যন্ত আমরা লেখা শিখব, ঠিক আছে? বেশ, তাহলে দেখো A B C D E F G H I J K L M N O P, তারপর কি আছে? তারপর আছে কিউ আর এস টি, তাই না? দেখো তোমরা কিন্তু সবাই শিখে গেলে কিউ আর এস টি। আচ্ছা তারপর কি আছে একটু মনে করে বলো তো? হ্যাঁ, তারপর রয়েছে U V W X Y Z। ব্যাস শেষ হয়ে গেল। তাহলে তোমরা সবাই কিন্তু শিখে গেলে পরপর A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z, এগুলোকে কেমন করে বলতে হয় আর কেমন করে লিখতে হয়। তোমরা সবাই শিখে গেলে। আচ্ছা বেশ, এইবার আমি তোমাদের মধ্যে থেকে দুজনকে উঠে দাঁড়াতে বলবো। কোন দুজন উঠে দাঁড়াবে? আচ্ছা শামীম, বাহ খুব ভালো। আচ্ছা তুমি বলো তো আমি এটাকে কি লিখেছি? হ্যাঁ একদম ঠিক বলেছো, এটাকে আমি বি লিখেছি। আচ্ছা এইবার দেখো তো এটাকে আমি কি লিখলাম, কে বলতে পারবে? হ্যাঁ তুমি বলো। ঠিক বলেছো, এটাকে ও লিখলাম। বেশ, তাহলে সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার পরের ক্লাসে দেখা হচ্ছে, কেমন? বেশ, তাহলে দেখুন এই একটা teaching demonstration যেটা শেষ হলো এবং আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু স্কিলগুলোকে এখানে অ্যাপ্লাই করে আমরা একটা মোটামুটি একটা জায়গায় পৌঁছলাম, দেখতে ভালোই লাগলো বা ভালোই হলো। এইবার যদি এইটাকে একটু বিশেষ করে তুলতে হয়, আমরা যদি এর মধ্যে যদি একটু অভিনয় এর মধ্যে জুড়ে দিই, যেটাকে আমরা বলছি যে রোল প্লে মেথড বা অ্যাক্টিং বেসড মেথড, সেটাকে যদি এর সঙ্গে জুড়ে দিই, তাহলে দেখুন এই যে teaching demonstration যেটা এতক্ষণ আপনারা দেখলেন সেটা কিন্তু একটা অন্য জায়গায় পৌঁছে যাচ্ছে, সেটা একটা অন্য মাত্রা নিয়ে নেবে। আসুন আমরা এবার একটু দেখে নিই। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আগের দিন কিন্তু তোমাদেরকে কি বলেছিলাম বলো তো? এ থেকে একেবারে জেড পর্যন্ত শিখিয়ে দিয়েছিলাম, তাই না? আচ্ছা তোমরা কি কেউ বলতে পারবে এ থেকে জেড পর্যন্ত? আচ্ছা রবিনা, তুমি বলা শুরু করে দাও দেখি। হ্যাঁ বলো। A B C D E F G H। বাহ খুব ভালো বলেছো, বসে পড়ো। আচ্ছা বেশ, এইবার কমল তুমি বলো দেখি, রবিনা যতটা বললো তারপর থেকে চেষ্টা করো তো। হ্যাঁ বলো। হ্যাঁ একদম ঠিক বলেছো, বাহ খুব ভালো বলেছো তোমরা। বেশ, তাহলে তোমরা তো দেখছি একদম শিখেই গেছো A B C D E F G H, তাই না? এইবার সেইগুলোকে কেমন করে লিখতে হয় সেটা কি তোমরা শিখেছো? শেখোনি? বেশ, আজকে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তাহলে আমরা কি শিখবো? এ থেকে একেবারে জেড পর্যন্ত লেখা শিখবো, তাই না? এটা হচ্ছে কিন্তু ইংরাজি। এইবার আমরা কিন্তু এটাকে শুধুমাত্র এ বি সি ডি এরকম করে শিখবো না, তার সঙ্গে কিন্তু একটা ছড়া জুড়ে দেব এবং ছড়ার মধ্যে দিয়ে বলবো, ঠিক আছে? তাহলে প্রথমেই বলবো A B C D E কেমন করে লিখতে হয় দেখবি। কি বলবো? বলবো A B C D E কেমন করে লিখতে হয় দেখবি। এই দেখো এইরকম করে লিখতে হয়, A B C D E দিয়ে আমরা কি বলছি? আমরা বলছি কেমন করে লিখতে হয় দেখবি। তাহলে A B C D E, সবাই বলো A B C D E কেমন করে লিখতে হয় দেখবি। এরপর কি রয়েছে বলো তো? এরপর রয়েছে F G H I J. আচ্ছা তোমাদের মধ্যে পারছো না কে কে? হ্যাঁ, সবাই পারছো, বাহ। তাহলে দেখো F G H I J, তোমাদের মধ্যে পারছো না কে কে? তাহলে কি বললাম? A B C D E কেমন করে লিখতে হয় দেখবি। তারপর কি বললাম যে F G H I J, তোমাদের মধ্যে পারছো না কে কে? হ্যাঁ, সবাই পারছো, বাহ, খুব ভালো। সবাই পারলে সেটা তো অনেকটা ভালো হচ্ছে, তাই না? এইবার কি রয়েছে? এইবার বলো K L M N O। আমরা এবার কি বলবো বলো তো? আমরা বলবো ও বাবা, তোমরা সবাই পারছো। তাহলে আমি কি বলেছিলাম যে F G H I J তোমাদের মধ্যে পারছো না কে কে? এইবার আমি কি বলছি যে K L M N O, ও বাবা, তোমরা সবাই পারছো। আচ্ছা, কেমন মজাটা হচ্ছে এবার দেখো তো, P Q R S T, কি বললাম? P Q R S T, একেবারে বড় বড় করে লিখে দিই। তাহলে কি বললাম না P Q R S T একেবারে বড় বড় করে লিখে দিই, কেমন? আচ্ছা, এইবার কি আছে তুমি বলো দেখি মদন। হ্যাঁ বলো, U V W X, কি বললাম? U V W X. আর কিছুটা হলেই শেষ। তাহলে তোমাদের যাদের আর ভালো লাগছে না তাদেরকে বলছি যে U V W X আর কিছুটা হলেই শেষ। আচ্ছা, এইবার কে বলতে পারবে এর শেষে আর দুটো বাকি আছে, সেই দুটো কি কি? সেই দুটো হচ্ছে ওয়াই আর জেড। কি বললাম? ওয়াই আর জেড। এরা কি করছে? এরা আনন্দে নড়াচ্ছে হেড। তাহলে কি বললাম? ওয়াই আর জেড আনন্দে নড়াচ্ছে হেড। হেড মানে কি? হেড মানে মাথা। তাহলে ওয়াই আর জেড তারা কি করছে? তারা আনন্দে তাদের মাথাটাকে নড়াচ্ছে। তাহলে কেমন লাগলো তোমাদের? আচ্ছা, সবাই এবার আমার সঙ্গে প্রথম থেকে এই ছড়াটা একবার বলো দেখি। বলো A B C D E কেমন করে লিখতে হয় দেখবি। তারপর কি বললাম? তারপর বললাম F G H I J, তোদের মধ্যে পারছে না কে কে? তারপর কি বললাম? তারপর বললাম K L M N O, ও বাবা, তোমরা সবাই পারছো। তারপরে কি বললাম? তারপর বললাম P Q R S T বড় বড় করে খাতায় লিখে দিই। তারপর কি বললাম? তারপর বললাম U V W X, এই তো আর কিছুটা হলেই সবটা শেষ। শেষে কি বললাম? শেষে বললাম YZ, তারা আনন্দে দোলাচ্ছে হেড। কেমন লাগলো আজকে সকলের ক্লাসটা? ভালো লেগেছে? বাহ, তাহলে তোমরা সবাই নিজের জায়গায় চুপটি করে বসো এবং আমি কিছু প্রশ্ন করছি, সেইগুলোর উত্তর দাও। আচ্ছা বলো তো, এটা কি লিখেছি? হ্যাঁ, একদম ঠিক বলেছ, এটা টি লিখেছি। বাহ, খুব ভালো। আচ্ছা বলো তো, এইবার আমি এটাকে কি লিখেছি? হ্যাঁ, এটা কিন্তু আমি লিখেছি বি। বাহ, তোমরা তো সবাই খুব ভালো শিখে গেছো দেখছি। তাহলে সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, তোমাদের সঙ্গে আবার অন্য কোনো একদিন অন্য কোনো একটি ক্লাসে দেখা হচ্ছে, কেমন? সবাই কিন্তু ভালো থেকো। বেশ, তাহলে দেখুন এখানে এই টিচিং ডেমনস্ট্রেশনটি শেষ হলো। তাহলে একই টপিক নিয়ে আমি দুবার দুরকম করে teaching demo দিয়ে দেখালাম, যেটা প্রথমবারে আমি অতটা অ্যাক্টিং বেস মেথডকে বা রোল প্লে মেথডকে অতটা কিন্তু প্রয়োগ করিনি। সেটাকে প্রয়োগ না করে কেমন করে জেন্টেলম্যান টিচিং দেওয়া যায় সেটার চেষ্টা করেছিলাম, সেটাও হয়তো গ্রহণযোগ্য হয়েছে। কিন্তু দ্বিতীয়বার আমি যখন এর মধ্যে এটাকে জয়ফুল লার্নিং বা আনন্দময় শিখন করে তোলার জন্য যখন এর মধ্যে একটু রোল প্লে মেথডকে অ্যাড করে দিলাম, আমি কিন্তু বলছি না যে আমি অভিনয় করছি, বাঁদরের মতো লাফাচ্ছি, যারা কমেন্ট করে আমাকে জানায় যে আপনি তো বাঁদরের মতো লাফাচ্ছেন, গিয়ে এই করছেন ওই করছেন। তো যাই হোক, ওটাকে কিন্তু ওই বাঁদরের মতো লাফানো বলে না দাদা, ওটাকে বলে রোল প্লে মেথড, ঠিক আছে, যেটা হচ্ছে একটা শিখন পদ্ধতি, অভিনয় পদ্ধতি। তো আমি যখন এর মধ্যে একটু এইগুলোকে প্রয়োগ করে দিচ্ছি তখন সেটা কিন্তু জয়ফুল লার্নিং হয়ে যাচ্ছে এবং শিশুদের মনে কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলছে। তাই আপনারাও চেষ্টা করবেন শিশুদের পড়ানোর জন্য কিন্তু এই রকম একটা স্টাইলকে রপ্ত করে নিতে। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।